গল্প পড়ি দুই, আকাশ পরী, লিখেছেন সেলিনা হোসেন। তো এই রিডিংগুলো তোমরা ভালোভাবে পড়ে নিবে। আমি ধরে নিচ্ছি রিডিংগুলো তোমরা ভালোভাবেই পড়ে নিয়েছ। গল্পের কাঠামো বুঝি। আকাশপরী গল্পটির ভিত্তিতে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। তোমার উত্তর সহপাঠীদের উত্তরের সাথে মেলাও এবং প্রয়োজনে সংশোধন করো। তো চলো এখন আমরা এই প্রশ্নগুলোর অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। গল্পটির বিষয় কি? গল্পটি মূলত মেয়ে হারা এক মায়ের মনোবেদনা নিয়ে রচিত। গল্পের কাহিনী কি নিয়ে? এ গল্পে এক মেয়েহারা মায়ের শোকাতুর অবস্থার চিত্র পাওয়া যায়। মা তার দৈনন্দিন কাজের মাঝে মেয়ের স্মৃতি জাগ্রত রাখেন। মায়ের কাছে তার মৃত মেয়েটিকে আকাশের পরী বলে মনে হয়। মা তার মেয়ের কণ্ঠস্বর যেন সবসময় শুনতে পান। গল্পে শোকে বিহ্বল মায়ের অন্তর্বেদনা প্রকাশ পেয়েছে। গল্পে কি কি ঘটনা ঘটেছে? মা সবসময় তার মৃত মেয়েকে কল্পনায় দেখতে পান। নাস্তার টেবিলে মেয়ের প্রিয় চেহারাটি দেখে তার মেয়ের কথা মনে পড়ে যায়। ডেঙ্গু জ্বরে আক্রান্ত মায়ের বান্ধবীর ছেলে তপু মারা যাওয়ার সংবাদে মা আরও শোকবিহ্বল হয়ে যান। তার মেয়ের কথা মনে পড়ে যায়। মা কবরস্থানে তার মৃত মেয়েকে দেখতে যান। সেখানে ছোট পথশিশুর সাথে তার কথা হয়। গল্পে কোন কোন চরিত্র আছে? গল্পের প্রধান চরিত্র হলো মা ও মেয়ে। অন্যান্য চরিত্র হলো বাবা, এশা, মায়ের বান্ধবীর ছেলে তপু, হাসপাতালে তপুর বেডের পাশের মহিলা, ড্রাইভার ফজলু ও পথ শিশুরা। চরিত্রের মুখের সংলাপগুলো কোন ভাষা রীতিতে লেখা? চরিত্রের মুখের সংলাপগুলো প্রমিত ভাষা রীতিতে লেখা। জীবনের সাথে গল্পের সম্পর্ক খুঁজি। একশো থেকে দেড়শো শব্দের মধ্যে নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো। এরপর সহপাঠীর সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে তোমার উত্তর সংশোধন করো। তো এখানে সর্বমোট চারটি প্রশ্ন দেওয়া রয়েছে। চলো এখন আমরা এই প্রশ্নগুলোর অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। আকাশপরী গল্পের মেয়েটির মৃত্যু কিভাবে হয়েছিল বলে তোমার ধারণা? আকাশপরী গল্পের মেয়েটির মৃত্যু যেভাবে হয়েছিল বলে আমার ধারণা তা হলো, আকাশপরী গল্পের মেয়েটি ভূমিমাইন বিস্ফোরণে মারা গেছে বলে আমি ধারণা করি। গল্পে ভূমিমাইন নিষিদ্ধ করার আন্দোলনের কথা বলা হয়েছে। যুদ্ধ শেষ হয়ে যাওয়ার পরও পেতে রাখা ভূমিমাইন বিস্ফোরণে অনেক মানুষ মারা যায় এবং পঙ্গু হয়। মেয়েটির মা কল্পনায় দেখতে পান তার মেয়েটি মাইনমুক্ত পৃথিবী গড়ার জন্য স্লোগান দিচ্ছে। আমার ধারণা ভূমিমাইন বিস্ফোরণে মেয়েটি মারা গিয়েছিল বলেই তার মা কল্পনায় তাকে স্লোগান দিতে দেখেন। গল্পের মা চরিত্রটির মনের অবস্থা তুলে ধরো। আকাশপরী গল্পের মা তার আদরের মেয়েকে হারিয়ে শোককাতর। তিনি সবসময় তার মেয়ের কণ্ঠস্বর শুনতে পান। তার মেয়ের কথা সবসময় তিনি স্মৃতিচারণ করেন। মেয়েকে নিয়ে সুইজারল্যান্ডে ঘুরতে যাওয়ার স্মৃতি তার মনে পড়ে। মেয়েটি যে চেয়ারে বসত সে চেয়ারটিতে যেন মা কল্পনায় মেয়েটিকে বসতে দেখেন। মেয়েটি ভূমিমাইন নিষিদ্ধ করার পক্ষে যে স্লোগানটি দিত সেটি মার কানে এখনও বাজে। মেয়েটি যে ফুল পছন্দ করত সেই ফুল নিয়ে মা এখনও কবরস্থানে যান। সেখানে ছোট ছোট শিশুদের সঙ্গে তার ভালো সময় কাটে। মা এই শিশুদের মাঝে যেন তার হারানো মেয়েকে খুঁজে পান। শিশুদের কাছে এসে মা তার হারানো মেয়ের শোক কিছুটা ভুলে থাকতে পারেন। শিশুদের আন্তরিকতায় মায়ের শোক কমে যায়।
তিন নম্বর প্রশ্ন, আমাদের ঢাকা শহরটা সুন্দর হয় না কেন? একই রকম প্রশ্ন তোমার এলাকা সম্পর্কে করা হলে তার জবাব কি হতে পারে সংক্ষেপে লেখো। আমরা ঢাকার যাত্রাবাড়ি থাকি। আমার বাসার আশেপাশে শুধু বড় দালান কোঠাই ভরপুর। গাছপালা, ফুল ফলের বাগান তেমন নেই। রাস্তাঘাট বেশিরভাগ অপরিচ্ছন্ন থাকে। এছাড়াও বাসার আশেপাশে শিশুদের খেলার জন্য কোনো মাঠ নেই। বড়দের হাঁটার জন্য পর্যাপ্ত কোনো খোলা জায়গা নেই। রাস্তার আশেপাশের ড্রেনে ময়লা আবর্জনা পচে মশা মাছির উপদ্রব হয়, যা ডেঙ্গুর মতো ভয়ানক রোগের সৃষ্টি করে। পরিবেশ সুন্দর রাখার জন্য আমাদের সকলকে উদ্যোগী হতে হবে। সর্বস্তরের মানুষের মাঝে গণসচেতনতা সৃষ্টি করতে হবে। আমরা সবাই মিলে সচেতন হয়ে উক্ত সমস্যাগুলো সমাধান করে আমাদের এলাকাকে সুন্দর করে তুলতে পারি। চার নম্বর প্রশ্ন, ডেঙ্গু প্রতিরোধে আমাদের করণীয় কি আলোচনা করো। ডেঙ্গু প্রতিরোধে সচেতনতা। আমাদের বাসার চারপাশের জায়গা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এক্ষেত্রে ব্লিচিং পাউডার ছিটিয়ে পানি জমা স্থান জীবাণুমুক্ত রাখা যায়। দিনে এবং রাতে উভয় সময়ই ঘুমানোর সময় মশারি ব্যবহার করতে হবে। মশা নিধনের ঔষধ, স্প্রে অথবা কয়েল ব্যবহার করতে হবে। ফুলের টব, ফ্রিজের নিঃস্ব যে কোনো জায়গায় আবদ্ধ পানি নিয়মিত অপসারণের ব্যবস্থা রাখতে হবে। শিশু এবং বয়স্কদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকায় তাদের প্রতি এ ব্যাপারে বিশেষ করে যত্নশীল হতে হবে। ডেঙ্গু জ্বর হলে করণীয়। ডেঙ্গু জ্বর হলে নিকটস্থ হাসপাতালে চিকিৎসকের পরামর্শ নিতে হবে এবং ডেঙ্গু জ্বর হয়েছে কিনা তা পরীক্ষা করতে হবে। রোগীকে স্বাভাবিক খাবারের পাশাপাশি স্যালাইন, ডাবের পানি, ফলের রস, লেবুর শরবত, স্যুপ জাতীয় খাবার বেশি বেশি খাওয়াতে হবে। ডেঙ্গু জ্বর হলে ব্যথানাশক কোনো ঔষধ রোগীকে খাওয়ানো থেকে বিরত থাকতে হবে, তবে প্যারাসিটামল খাওয়ানো যেতে পারে। ডেঙ্গু জ্বর হলে রোগীর শরীর অনেক দুর্বল হয়ে পড়ে, তাই রোগী সুস্থ হওয়ার পরও যথাসম্ভব পর্যাপ্ত খাবার খাওয়াতে হবে। জ্বর ভালো হয়ে যাওয়ার পর চিকিৎসকের তত্ত্বাবধানে থাকতে হবে। আজকের ক্লাসটি এই পর্যন্ত। পরবর্তী ক্লাসটি আমরা এই জায়গা থেকে শুরু করব। ধন্যবাদ সবাইকে।